হ্যালো বন্ধুরা, এইচডি লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি যে ভালো আছি নিশ্চয়ই তোমরা দেখে বুঝতেই পারছো। আজ তো দেওরের বিয়ে, তাই আমরা বেরিয়ে পড়েছি সেজে গুজে একেবারে জল ভরতে। পেছন থেকে এই নাচটা আমিও দেখতে পাচ্ছিলাম না, তোমাদেরও দেখাতে পাচ্ছিলাম না, তো সেই জন্য দেখো একদম সামনের দিকে চলে এলাম। আর এই দেখো, বিয়ে বাড়ি মানেই জল ভরতে যাওয়া মানেই কিন্তু হলুদ শাড়ি। আর সামনে যে তিনজন রয়েছে সেই তিনজনকে দেখো লাল পাড় সাদা শাড়ি পরেছে, দেখতে বেশ ভালোই লাগছে, তাই না? তো চলো একেবারে কথা হচ্ছে পুকুর পাড়ে গিয়ে। তো বন্ধুরা দেখো আমরা চলে এসেছি পুকুর পাড়ে। আর যে টাইমটাতে আমরা জল ভরতে এসেছি একদম দুপুর টাইম, সবার স্নানের টাইম, সেই জন্য পুকুর পাড়ে আগে থেকেই অনেক লোকজন রয়েছে। তো যাই হোক বন্ধুরা, এখন তো এদিকে জল ভরা হবে, এই ফাঁকে আমি এখন কয়েকটা ভিডিও করে নেব আর তার সাথে কয়েকটা ফটো তুলে নেব। দেখো এখানে কত লোকজন, এগুলো কিন্তু সব আমাদের ফ্যামিলি। আমাদের ফ্যামিলিটা মোটামুটি যতটা বড়, আমাদের কিন্তু বাইরের আর লোক লাগে না, ফ্যামিলির লোকেরাই একাই একশো। ওইদিকে দেখো একজন আবার সাঁতার কাটতে কাটতে মাছ পুকুরের দিকে চলে যাচ্ছে। এইগুলো দেখলে না একেবারে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। তো বন্ধুরা দেখো জল ভরা হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে ফিরব। তো বন্ধুরা দেখো বাড়ি চলে এসেছি আমরা, জল তো ভরে নিয়ে চলে এলাম, বেশ অনেকটাই বেলা হয়েছে। এরপরে আবার গায়ে হলুদের অনুষ্ঠান আছে, সেটা হয়ে গেলে তারপর আবার রেডি হতে হবে বরযাত্রী যাওয়ার জন্য। তো দেখো বন্ধুরা এখানে গায়ে হলুদের অনুষ্ঠান চলছে। আর তোমাদের আগের ভিডিওতে তো আমি বলেইছিলাম যে আমার শুধু ভিডিও করা কাজ, তাছাড়া কোনো কাজেই আমি থাকতে পারবো না। তো সেই জন্য আমি আর সামনের দিকে না গিয়ে পেছন দিকে দাঁড়িয়ে দেখো একটু ভিডিও করে নিচ্ছি। এখন এই অনুষ্ঠানটা হয়ে গেলে সব খাওয়া দাওয়া করে তারপর আবার বরযাত্রীর জন্য রেডি হবে। তো চলো একেবারে ফিরছি সন্ধেবেলায় রেডি হয়ে তারপর। তো বন্ধুরা গায়ে হলুদ অনুষ্ঠান হতে হতে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছিলো, প্রায় তিনটে বেজে গেছিলো। আর তারপর খাওয়া দাওয়া করে রেডি হয়ে এই দেখো একেবারে চলে এলাম সন্ধেবেলায়। আর এখন আমরা গাড়িতে বসে আছি, বরের গাড়ি আগেই বেরিয়ে পড়েছে। আসলে নিজেরা সাজগুজে ব্যস্ত ছিলাম বলে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আমরা পৌঁছে গেছি দেখো বিয়ে বাড়ি, আর এসেই দেখো দেখছি বিয়ে শুরু হয়ে গেছে। আসলে লগ্নটা ছিল গোধূলি লগ্ন, আর সেই জন্যই তাড়াতাড়ি বিয়েটা শুরু হয়ে গেছে।
আর আমাদের তো আসতে একটু দেরি হয়েছে, কেননা অনেকটাই রাস্তা, আবার এক জায়গাতে এসে বেশ কিছুক্ষণ গাড়িটা দাঁড়িয়েছিল। তো যাই হোক, শেষমেশ আমরা পৌঁছে গেছি আর বিয়েটাও দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এই বিয়ের অনুষ্ঠানটা আমি যে বিয়ে বাড়িতেই যাই না কেন খুব একটা আমার দেখা হয় না, কেননা তখন আমরা আনন্দ করতেই ব্যস্ত থাকি। আর আজ যেহেতু আমার বন্ধুদের সঙ্গে এইটা শেয়ার করতে হবে, সেই জন্য চলে এলাম দেখো বিয়ে দেখতে আর তার সাথে ভিডিও করতে। তো তোমরা দেখতেই পাচ্ছ এই যে এখানে মেয়েকে এখন সাত পাক ঘোরানো হচ্ছে, এরপর হবে শুভদৃষ্টি, তারপর মালা বদল, তারপরে তো বিয়ে। যারা বিয়ের অনুষ্ঠানটা দেখতে ভালোবাসো, যারা দেখো জানো এর পরপর কী কী হয়, তারা তো অবশ্যই জানো কী কী হবে। তো চলো যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। ডিসেম্বর মাসের বিয়ে মোটামুটি ঠান্ডাটা বেশ আছে। আর আমরা যেখানে বিয়ে বাড়িতে এসেছি বেশ ভেতরে, মানে একটু গ্রাম সাইডে, এখানে মনে হচ্ছে ঠান্ডাটা আরও একটু বেশিই লাগছে। তো বন্ধুরা দেখো, সাত পাক তো ঘোরা হয়ে গেল, এদিকে শুভদৃষ্টিটাও হয়ে গেল। বিয়ে বাড়িতে সাধারণত যেটা হয়ে থাকে, মালা বদলের সময় মেয়েকে কিন্তু মেয়ের বাড়ির লোকেরা দেখো একেবারে মাথার ওপরে উঠিয়ে রেখেছে, আর এদিকে ছেলে চেয়ার নিয়ে বসে পড়েছে। যতক্ষণে না নামানো হবে ততক্ষণে সে বিয়েই করবে না। শেষমেশ বউকে নিচে নামাতেই হলো, আর তারপর শুরু হলো মালা বদল। তো বন্ধুরা, মালা বদলের অনুষ্ঠান শেষ করে এখন চলছে বাকি নিয়মগুলো। সব কিছুই হয়ে গেছে, এখন বাকি সিঁদুর দান। আর যতক্ষণে এদিকে বিয়ের অনুষ্ঠান চলছিল ততক্ষণে আমরা একটু বাইরের দিকে ঘুরে এলাম, একটু চা কফিও খেয়ে এলাম, কেননা ঠান্ডা পড়েছে, একটু চা কফি না হলে ভালো লাগে বলো তো। অবশ্য যতই ঠান্ডা পড়ুক না কেন মেয়েদের কিন্তু গরম জিনিস লাগে না। যত বিয়ে বাড়িতেই যাও না কেন, যতই ঠান্ডা পড়ুক মেয়েদের দেখবে গায়ে কিন্তু কোনো গরম জামা বা চাদর খুব কমই দেখা যায়। কিন্তু আজ তোমরা দেখতেই পাচ্ছ ওই যে সামনের দিকে যে দাঁড়িয়ে আছে তার গায়ে চাদর আছে, অনেকের গায়েই চাদর রয়েছে, গায়ে কাপড় রয়েছে, তার কারণ আজ যেন তো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে। আমারও আজ বেশ ঠান্ডা লাগছে। তো বন্ধুরা দেখো, বিয়ের অনুষ্ঠান প্রায় শেষের মুখে, এখন শুধু সিঁদুরদানটা বাকি। তো বন্ধুরা, বিয়ের সব নিয়মগুলো মোটামুটি তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করলাম, আর এখন শুধু সিঁদুরদানটা বাকি, এটা হলেই বিয়ে কমপ্লিট। আর আমরা এই বিয়েটুকু সিঁদুরদানটুকু দেখার জন্য সবাই অপেক্ষা করছি। আর ওদিকে খাওয়া দাওয়াও চলছে, বরযাত্রীর অর্ধেক লোকের খাওয়া হয়ে গেছে, আর এখন সিঁদুরদানটা হয়ে গেলে অর্ধেক এখনও বাকি আছে, তারা খাওয়া দাওয়া করবে, তারপর আমরা ফিরবো বাড়ির দিকে।
তো আমরা সবাই রেডি, সবাই এখন যাব। আর এইখানে আপাতত সবাই আমরা এক জায়গায় হয়েছি। দেখো আমরা যারা বরযাত্রী এসেছি তারা, আর সবাই মিলে এখানেও একটু আমরা আনন্দ করছি, সবার সঙ্গে একটু ফটো একটু ভিডিও তোলা। আর কোনো অনুষ্ঠান বাড়ি বিয়ে বাড়ি আসলেই তো আমরা আত্মীয় স্বজনরা সব এক জায়গায় হই, তাই না? কোনো অনুষ্ঠান ছাড়া এখন আর সবাই একসাথে খুব একটা হয়ে ওঠা হয় না। তো বিয়ে তো হয়ে গেল, এখন সবাই মিলে নিজেরা নিজেরা একটু আনন্দ করি, করে তারপর আমরা বেরোবো। কিছু মানুষ এখনও বাকি আছে, খাওয়ার প্যান্ডেলে রয়েছে, ওদের খাওয়া দাওয়া হয়ে গেলেই আমরা বেরিয়ে পড়ব। এই দেখো বিয়ে বাড়িটা মোটামুটি কিন্তু ফাঁকা, কেননা একটু রাত হয়েছে। ওখানকার গ্রামের মানুষজন তো, ওখানকার লোকজন বেশ অনেকটাই ফাঁকা হয়ে গেছে। এখন যে কয়জন মানুষ আছে এগুলো সব আত্মীয় স্বজনরাই আছে, মেয়ের বাড়ির আত্মীয় স্বজনরা আর আমরা ছেলের বাড়ির আত্মীয় স্বজনরা সব রয়েছি। বিয়ে তো হয়েই গেছে, এখন চলছে ফটোশ্যুট। তো চলো বন্ধুরা, আমরা সবাই রেডি, আমরা এখন বেরোবো। আবার কথা হবে তোমাদের সঙ্গে বউ ভাতের দিন। তো চলো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো পুরো বিয়ের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।